আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। মুসলমানের কথা আমরা বলবো না তা বলবে কে? আমাদের কান্না আমরা কাঁদবো, আমরা কাঁদবে কে? এতে কে রাগ করলেন, কে দুঃখিত হলেন, বিজেপি অখুশি হলো, ওতে আমাদের কোনো পরোয়া হয় না। আমাদের আন্দোলন চলছে। নন্দীগ্রামে 100টা সভা হয়েছিল। আজ ওয়াকাফ বিলের বিষয়ে অত্যন্ত স্পষ্ট, কোনোভাবে এই বিল আমরা হতে দেব না ইনশাল্লাহ। নিজের শক্তি দিয়ে, আন্দোলন দিয়ে, ভালোবাসা দিয়ে, পয়সা দিয়ে গ্রামগঞ্জে ছড়িয়ে দেন। এই যে ভিডিও সারা পৃথিবীতে চলে যাচ্ছে, সারা পৃথিবী কার মাথা কোথায় কে দেখবে।
প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল সহ একাধিক ইস্যুতে জমিয়তের মহাসমাবেশে স্তব্ধ হল কলকাতা শহর। গত বৃহস্পতিবার প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করার দাবিতে এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নিন্দাজনক কথা বন্ধ করতে হবে এই দাবিতে জাতীয় সংহতি ও ঐক্যের সুদৃঢ় করার দাবি সহ একাধিক দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতে উলামার ডাকে মহাসমাবেশ অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ আহমদ হাসান এবং উপস্থিত ছিলেন পীরজাদা তহা সিদ্দিকী, পীরজাদা খুবাইব আমিম। এছাড়াও জামায়াত উলামায়ে হিন্দের অনেক সদস্য, মৌলানা, মৌলভী, মুফতি এবং গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পাশাপাশি হাজার হাজার লোকের জমায়েত হয় কলকাতা শহরে। কলকাতা থেকে জাকির শেখের রিপোর্ট, akheriganj_news।
এই বিল আনার অত্যন্ত কঠিন ভাষা, গা জোয়ারে কোথায় কিন্তু ভারত আমরা সংবিধান ফেললেন, অধিকে নেবেন, কিন্তু আমাদের দেব না। আমি বলি, তারা সংবিধান পড়েন, কোড পড়েন, পড়তেন পুলিশ সমাজ গুলি চালানো, কে পুলিশ মন্ত্রী দায়ী, যোগী দায়ী, তার বিচার দরকার। পুলিশ শাস্তি দরকার। ওই বুলডোজার দিয়ে 600 বাড়ি ভেঙেছিলেন সুপ্রিম কোর্ট।
শাস্তাও কেস হোক, প্রধান বিচারপতি মাদ্রাসার ব্যাপারে রায় দিলেন, 700 তির্যকে 700 অংশ করুন, এই ঘটা এটা নয়, হতে হবে। আমরা জানা বাংলার ওই মুসলিমদের মধ্যে যত আমরা শৃঙ্খলার পক্ষে নিয়ম নীতির
টার্গেট কখনো মুসলিম টার্গেট হত্যা করা
আমি
সদস্য সমর্থকদের দ্বারাই ভরপুর। এই সেই এই কলকাতার রাজপথে
ডাক দিয়েছেন, আমরা সারা পশ্চিম।